থোর দিয়ে চিংড়ি, ঠিক আছে, এটাও একটা খুবই সুস্বাদু একটা রেসিপি, খুব কম সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যায়। থোরটাকে আমি ছোটো ছোটো করে কেটে এটাকে কিন্তু নুন দিয়ে একটুখানি মানে মেখে রেখেছি। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে হচ্ছে থোরের আলু। তোমাদের সাথে আজ রেসিপিটা শেয়ার করব, তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো এবং জানিও কেমন হলো। মাছ যেটা মানে ছোট চিংড়ি হয় আর কি, মাঝারি সাইজের, সেই চিংড়ি নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আলুটা, আলুটা ভেজে নেব। এটা নিরামিষও করতে পারো, আর চাইলে তোমরা চিংড়ি মাছের সাথেও কিন্তু করতে পারো। নিরামিষ হলে একরকম স্বাদ হবে, আবার যখন চিংড়ি মাছ অ্যাড করবে তখন কিন্তু এটা আর এক রকম স্বাদ হবে। দেখো এই আলুটাকে ভেজে নিচ্ছি ভালো করে, ছোটো ছোটো করে আলু কাটা রয়েছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করিয়ে আলুটাকে ভালো করে ভাজা করে নেব, তারপর দেখাচ্ছি। কিন্তু ভেজে নিয়েছি সামান্য আলু ভাজা রয়েছে, এই চিংড়ি মাছটা একটু ভেজে নিলাম। গোটা জিরে ফোড়ন আর হচ্ছে কাঁচা লঙ্কা এখানে কিন্তু দিয়েছি। এবার পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, নাড়াচাড়া করে নেবো এখন ভালো করে। এটাকে নাড়াচাড়া করে একটু নরম হবে পেঁয়াজটা, একটু ব্রাউন কালার হবে। আলু ভাজা আর এখানে চিংড়ি মাছটা ভাজা রয়েছে। এটা তোমরা চাইলে বড় চিংড়ি দিয়েও কিন্তু করতে পারো, বাট ছোটো চিংড়ি দিলে মানে খেতেও বেশি ভালো লাগে। বড় চিংড়ি দিয়েও ভালো লাগে, বাট ছোটো চিংড়িটা যদি প্রেফার করো তাহলে তোমরা করতে পারো। হয়ে এসছে, এবার মশলাগুলোকে অ্যাড করব। এবার দিয়ে দিচ্ছি একটু আদা গুঁড়ো, আদা গুঁড়ো দিলাম। এবার দেবো হলুদ, সামান্য একটু হলুদ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো একটু রং হওয়ার জন্য। এটা দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তোমরা লঙ্কা গুঁড়ো চাইলে স্কিপও করতে পারো, আমি অল্প একটু দিই, রং খুব একটা হয় না কিন্তু ওই স্বাদের জন্য একটু দেওয়া আর কি। এবার এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আলু আর চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। একদম খুব সহজ পদ্ধতিতে রান্না, আর থোরটা খেতেও ভীষণ টেস্ট হয়। থোরটা দিয়ে দিলাম। নিরামিষ রান্না করতে চাও সেক্ষেত্রে তোমরা ঘি ব্যবহার করতে পারো, আর যদি চিংড়ি মাছ দাও তাহলে তো গরম মশলা, তাহলে হচ্ছে গরম মশলা ব্যবহার করবে, আর নিরামিষ হলে ঘি ব্যবহার করতে পারো। ঠিক আছে, দুটোরই আলাদা আলাদা টেস্ট হবে, খেতে খুব সুস্বাদু। কিন্তু একদম রেডি হয়ে গেছে। ভাজা মশলা দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দেবো। ব্যাস আমাদের কিন্তু চিংড়ি আর থোর একদম রেডি, গরম গরম। দেখতে পাচ্ছ কি সুন্দর ধোয়া উঠছে।
চলো রান্নাটা প্রায় হয়ে এসছে। আবার কোনো একদিন হাজির হয়ে যাব নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সাথে থাকো, পাশে থাকো, আর সাপোর্ট কিন্তু অবশ্যই অবশ্যই করবে, ঠিক আছে? এই গরম মশলা দিয়ে দিলাম। চলো টাটা। দিয়ে দিচ্ছি যাতে নুন আর মিষ্টির পরিমাণটা সমান থাকে আর স্বাদটা যাতে আরও বেড়ে যায়। তো চলো টাটা।